দেখলাম যে যেরকম আমি ছবিতে দেখছিলাম উনি হুবহু জিনিসটা বানিয়ে দিয়েছেন, আমার খুবই ভালো লাগছে জিনিসটা। তো এরপরে আমি আবার আমার যে বাকি যে কাজগুলো আছে, রেলিংয়ের কাজ বাকি ছিল, উনা ভাইয়াকে দিয়ে করাইছি, আলহামদুলিল্লাহ।
জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডিজাইনটা কতটা চমৎকার। এটা কিন্তু স্যার নিজে অনলাইন থেকে বাছাই করে আমাদেরকে দিয়েছে। আমরা এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে তুরহান এন্টারপ্রাইজের টিম চলে এসেছে আপনাদের সিলেট শহরেই। এটা হলো উপশহর বলে এটাকে। এটা ব্লক নাম্বার হলো এইচ, রোড নাম্বার হলো ফোর। আমার পাশে আছেন সম্মানিত ডক্টর ডক্টর মিনহাজ স্যার। তো মিনহাজ স্যারের বাড়িতে আমরা এই নিয়ে দ্বিতীয়বার কাজ করছি। প্রথমবার আমরা চমৎকার একটি লেজার কাটিংয়ের গেট স্যারের বাড়ির জন্য দিয়েছিলাম। নিচের দিকে যদি ক্যামেরাটি করি তাহলে দেখতে পারবেন নিচে লেজার কাটিংয়ের গেটটি লাগানো আছে। আর পরবর্তীতে স্যার আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমি যে রেলিংয়ের যে বারান্দায় দাঁড়িয়ে আছি, যে রেলিংয়ের কারণে সম্পূর্ণ বাড়িটিকে দূরের থেকে খুবই আকর্ষণীয় লাগছে, এরকম টোটাল ছয়টি রেলিং স্যার আমাদের থেকে পারচেস করেছে। তো আমার ঢাকার বাইরে সবসময় যাওয়ার সুযোগ হয় না। আমার ড্রাইভার ভাই গতকালকে সারা রাত সারাদিন গাড়ি চালানোর কারণে আমি নিজেই গাড়ি নিয়ে স্টাফদের নিয়ে স্যারের কাছে চলে এসেছি। তো আমি স্যারের থেকে একটি রিভিউ নিব যে স্যার তুরহান এন্টারপ্রাইজের ব্যাপারে কি মন্তব্য করেন এবং আমাদের কাজে স্যার কতটা স্যাটিসফাই।
না, কাজগুলো আমার অনেক ভালো লাগছে। আমি আসলে ভাইয়াদের যে গিয়াগুলা কাজগুলো আমি ইন্টারনেটে অনলাইনে সার্চ করে পাইছিলাম। একজন আমাকে গিয়া করছিল, সাজেস্ট করছিল। তো আমি সার্চ করে দেখলাম যে ওনাদের যে কাজগুলা, মানে ফ্যাক্টরি প্লাস যে কাজগুলো অনেক করতেছেন, আমার খুবই ভালো লাগছে দেখে। তো আমি প্রথমে টেস্টিংয়ের জন্য আমি একটা আমার যে বাসার যে নিচে একটা গেট আছে, মেন গেট, ওই গেটটা আমি অর্ডার করছিলাম। দেখলাম যে যেরকম আমি ছবিতে দেখছিলাম উনি হুবহু জিনিসটা বানিয়ে দিয়েছেন, আমার খুবই ভালো লাগছে জিনিসটা। তো এরপরে আমি আবার আমার যে বাকি যে কাজগুলো আছে, রেলিংয়ের কাজ বাকি ছিল, উনা ভাইয়াকে দিয়ে করাইছি, আলহামদুলিল্লাহ। যেরকম আমি এটা আবার আমি নিজে কাস্টমাইজ করে একটা ছবি দিছিলাম ওনাকে ইন্টারনেটে নামায়। তো যেরকম ছবিটা আমি দিছিলাম, আলহামদুলিল্লাহ উনি ওইরকমই সেম হুবহু করে দিছে, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে আমার কাছে কাজটা। ভাইয়াকে এটার জন্য অনেক ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন মিনহাজ স্যার আমাদের ব্যাপারে কি বলল। তুরহান এন্টারপ্রাইজ চেষ্টা করে একজন কাস্টমার ভাই যেরকম মনের মতো চান, কারণ এক একজন এক এক জেলা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। যেহেতু ঢাকা একটা প্রপার জায়গা, আমরা হাতের কাছে সব কিছু পাই, কিন্তু একটু সময় বেশি লাগলেও আমরা চেষ্টা করি আপনাদের মনের মতো মালামালগুলো ডেলিভারি দিতে। তো দর্শক বন্ধুরা, আমি যে রেলিংটিতে দাঁড়িয়ে আছি, আমরা একটু ভিডিওতে জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডিজাইনটা কতটা চমৎকার। এটা কিন্তু স্যার নিজে অনলাইন থেকে বাছাই করে আমাদেরকে দিয়েছে। আমরা এই মাপে প্রত্যেকটিতে ফর্মা তৈরি করেছি কাঠ দিয়ে, তারপর এই ডিজাইনগুলো করেছি। উপরেও আছে দর্শক বন্ধুরা, এবং একবারে উপরে টপ যে ছাদ আছে, ছাদের দুই পাশেও আমরা সেমভাবে ডিজাইন করে দিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাড়ির সৌন্দর্যটি কতটা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে এই ডিজাইনগুলো।
তুরহান এন্টারপ্রাইজ সারা বাংলাদেশ জুড়ে আপনাদের মনের মতো মালামালগুলো দিয়ে থাকে, যার যেরকম দরকার সেরকমই। সুতরাং আপনারা যারা বাড়ির কাজ করছেন অথবা করাতে চাচ্ছেন, দেরি না করে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা সঠিক সময়ে সঠিক মালটি আপনার বাড়িতে নিয়ে হাজির হয়ে যাব। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।